আসলে কি ইজতেমা উৎসব?
না, আসলে এটা খুব আনন্দে আসে, এটা কিন্তু আসলে উৎসবের জন্য না।
কয় ধরনের লোক ইজতেমা আসে?
এটা বিভিন্ন লোকেরই, এখানে ইউনিভার্সিটির ছেলেরাও আছে, ছাত্ররাও আছে। যেমন আমরা
না, যেমন একটা আসে, যেমন সাধারণ মানুষ ইজতেমা করে চলে যায়, আরেকটা আছে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে অনেক জামাত আজকে যেমন তাশকিল হয়েছে বয়ানের পরে, অনেকগুলি জামাত এখান থেকে, বিদেশি জামাত, বাংলাদেশে যেটা যারা এখানে সেখানে যাবে, এগুলি তৈরি হয়েছে এবং আমাদের মধ্যেও তাশকিল হয়েছে ইনশাআল্লাহ। অনেক খুব মজবুত সাথী হয়েছে, অনেক সাথী। তো ইমানটা আমরা প্রতি বছর তারা এই ইমান এখানে ইমানটা মজবুত করার জন্য আসে এবং এখানে আহমদ লাট সাহেব বয়ান খুব সুন্দর বয়ান করছে আজকে, এবং বাংলা যিনি করছেন উনিও খুব আলোচনা সুন্দর করেছেন, সবাই খুব মনোযোগ দিয়ে বয়ান শুনছে। আল্লাহর রহমতে সবারই ইমানটা খুব তাজা হয়েছে এবং সামনে আরো সবাই থাকবে এবং চাইতেছে আগামীকাল ওলামায়ে কেরামদের বয়ান হবে। অনেক আগ্রহ উদ্দীপনার সাথে ওলামায়ে কেরামরা, ছাত্ররা বিশেষ করে খুব আগ্রহী ওলামায়ে কেরামদের।
বিদেশিদের অংশগ্রহণ কিরকম? বিদেশি সাথী ভাইদের
বিদেশিতে তো এবার দেখতেছি আমরা যে ৭২টা দেশের থেকে প্রায় ২০৫০ ১৫০ জনের মতো আসছে আর কি। তো অনেক সাথীরা আসছে এই পর্বে।
এই পর্বে, এরপরের পর্ব
হ্যাঁ, এই পরের পর্ব আসবে এবং এখান থেকেও জামাত যাবে। তো আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে আমরা এত কিছু পরেও যে আমরা সুন্দরভাবে আজকে ইজতেমার মাঠে আসছি, খুব সুন্দর সবার সাথে দেখাশোনা হইতেছে।
এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে নিরাপত্তা এবং সরকারের পক্ষ থেকে যে সেবা দেওয়া হচ্ছে, এটা আপনারা সন্তুষ্ট কিনা?
জি আমি জি আলহামদুলিল্লাহ, সরকারের পক্ষ থেকে যেই শৃঙ্খলা, আইন শৃঙ্খলা বাহিনীরা যেটা করতেছে এটা খুব সন্তোষজনক। ওখানে দোয়া চাই।
ধন্যবাদ আপনাকে।